হ্যালো স্টুডেন্টস, আজকে সত্যাগ্রহের কৌশল বা মেথডস অফ সত্যাগ্রহ সম্পর্কে আলোচনা করব। এই সত্যাগ্রহ, এই ঘটনাটি কিন্তু গান্ধীজির কথা স্মরণ করিয়ে দেয়। তো গান্ধী সত্যাগ্রহের জন্য যে সমস্ত কৌশল অবলম্বন করেছিলেন সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল সত্যাগ্রহীকে দুঃখবরণ করতে হবে এবং সেটা করতে করতে শেষ পর্যন্ত মৃত্যুর দুয়ার অবধি অগ্রসর হতে হবে। এছাড়া সত্যাগ্রহের সময় সত্যাগ্রহী কোনো অন্যায় দাবি করবে না। এছাড়াও সত্যাগ্রহের জন্য চরম ত্যাগ স্বীকার করতে জনগণকে প্রস্তুত না করে সত্যাগ্রহীরা প্রতিপক্ষকে কেবল ভয় দেখানোর জন্য সত্যাগ্রহীর সংখ্যা বৃদ্ধি করবে না। এছাড়াও সত্যাগ্রহী সর্বদাই প্রতিপক্ষকে বিশ্বাস করবে এবং তার সঙ্গে আপোষ করতে প্রস্তুত থাকবে। এছাড়াও আইন অমান্য বা সত্যাগ্রহে উচ্ছৃঙ্খলতার কোনো স্থান নেই। এছাড়াও রয়েছে প্রধানত আত্মবলের উপর নির্ভর করে সংগ্রাম করতে হয় বলে সত্যাগ্রহ বিষয়ে জনসাধারণকে শিক্ষাদানের জন্য সত্যাগ্রহীদের নিজস্ব সংবাদপত্র থাকা একান্তভাবে অপরিহার্য। তাই এই সত্যাগ্রহ সম্পর্কে আলোচনার পর আমি বলতে পারি যে এর বিভিন্ন রূপ হলো অসহযোগ, আইন অমান্য আন্দোলন, অসহযোগ আন্দোলন, অনশন, পিকেটিং, গঠনমূলক কর্মসূচি, অন্যান্য ধরনের পদ্ধতি। এই রূপটা হচ্ছে 6 ধরনের। তো প্রথমে অসহযোগ সম্পর্কে বলি। গান্ধীজি অসহযোগ সত্যাগ্রহকে একটা শক্তিশালী ও বিশুদ্ধ পদ্ধতি বলে চিহ্নিত করেছিলেন। তিনি অসহযোগ সত্যাগ্রহকে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে তুলনা করেছিলেন, কারণ অন্যায়কারীর বিরুদ্ধে এটা হলো মৃদু আন্দোলন। 1925 সালের 6ই আগস্ট তিনি তার ইয়ং ইন্ডিয়া পত্রিকায় লিখেছিলেন যে তার অসহযোগের উৎস বিদ্বেষ নয়, প্রেম, ভালোবাসা। তিনি অসহযোগকে নিষ্ক্রিয় অবস্থার পরিবর্তে দৈহিক প্রতিরোধ বা হিংসার থেকেও অনেক বেশি সক্রিয় বলে মনে করতেন। তার কাছে সু অর্থাৎ ভালো, এই ভালোর সঙ্গে সহযোগিতা করা যেমন একটা কর্তব্য, তেমনি কু অর্থাৎ খারাপ, এই খারাপের সঙ্গে অসহযোগিতা করাও সমান কর্তব্য বলে বিবেচিত হতো। জাতির ক্ষেত্রে অসহযোগের অর্থ হলো তার নিজের শর্তে সরকারকে তার সঙ্গে সহযোগিতা করতে আমন্ত্রণ জানানো। এইভাবেই এ আলোচনা করলাম। এছাড়াও রয়েছে দুয়ে রয়েছে আইন অমান্য আন্দোলন। সত্যাগ্রহের শক্তিশালী ও চরম রূপ হচ্ছে আইন অমান্য। এরপরই রয়েছে অনশন।
তারপর রয়েছে পিকেটিং, তারপরে রয়েছে গঠনমূলক কর্মসূচি, এছাড়াও রয়েছে অন্যান্য পদ্ধতি। তো এইভাবেই আজকের আলোচনা করলাম। এটা একটা বিশেষ টপিক। তো তাই সত্যাগ্রহের কৌশল সম্পর্কে বা তার বিভিন্ন রূপ সম্পর্কে আজকে আলোচনা হলো।